হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট পাতিলটা কেমন লাগছে? আমার কিন্তু এই খেলনাটা বেশ লাগে, তাই আমি এটা খুব সুন্দর করে যত্ন করে রেখে দিয়েছি। আজ একটু মুরগির মাংস রান্না করব, পরিমাণে খুবই কম। রান্না করার জন্য আমি চুলায় একটি ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা গরম হওয়ার অপেক্ষায় আছে। গরম হতে কিন্তু একটু বেশ সময় লাগছে। এরপর আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য আবার অপেক্ষা করছি। সব কাজে এত অপেক্ষা ভালো লাগে না। এরপর বেটে রাখা সব মশলাগুলো আমি দিয়ে দিলাম। মশলার হলুদের গুঁড়াগুলো পড়ছিল না বাটি থেকে। যাই হোক, এরপর দিয়ে দিলাম গরম মশলা। হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে তো বেশিক্ষণ নাড়া যাবে না, পুড়ে যাবে, তাই আমি একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা সুন্দর মতো কষানো যাবে। পানি ছাড়া তো আর মশলা কষানো যায় না। পাতিলটা কিন্তু আসলেই সুন্দর, তাই না? এই দেখুন, মশলা কষানো হয়ে গেলে আমি ধুয়ে রাখা মাংসগুলো এখন দিয়ে দিচ্ছি। এখন কয়েকটা নাড়াচাড়া দিব। চুলার পাশে যে রোদ, বাবারে বাবা, রান্না করা যাচ্ছিল না। মাংস আর আলু একসঙ্গে কষাবো, তাই আমি কয়েক টুকরা আলু আগে থেকেই কুটিয়ে ধুয়ে রেখেছিলাম। আম্মু নিষেধ করছিল যে মাংসের সাথে আলু দিতে হবে না। আমি আবার বললাম যে থাক, দু এক টুকরা আলু দিই, সবাই খেতে পারবো। এরপর আমি মাংস এবং আলুগুলো একসাথে নেড়ে নিচ্ছি। আমি একটু সময় নিয়েই নাড়ছি, যেন সবগুলো মশলা মাংস এবং আলুর সাথে মিশে যায়। রান্না করাটা আসলেই কষ্টের কাজ। দেখুন, ভালোই কিন্তু লাগছে, তাই না? কি সুন্দর কালার লাগছে। এ পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিব, যেন আলু এবং মাংসটা খুব সুন্দর মতো কষে যায়, না হলে তো পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু খাবারটা একদমই নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। দেখুন, আমার কিন্তু মাংসটা খুব সুন্দর মতো চারিপাশ থেকে খুব ঘ্রাণ বের হচ্ছে এবং সুন্দর মতো এটা কিন্তু এখন কষিয়ে নিচ্ছি। এখন আমার মাংসটা এই পর্যায়ে আছে, এখনও কিন্তু আমার ঝোল দেওয়া বাকি। এই পানিটা কমে গেলে এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। দেখুন, একটু বেশি করেই পানি দিলাম, যেন আলু আর মাংসটা সিদ্ধ হয়ে যায়। এই তো ঝোল দেওয়া হয়ে গেল। এই যে ঝোলটা কমে আসাতে এখন আমি উপর দিয়ে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়া উপর